আচ্ছা, আমি একটা তোমাকে প্রশ্ন করি যে তোমরা যারা ইন্ডিয়ান হচ্ছে, তোমরা আমরা যেটা জানি হচ্ছে তোমরা হচ্ছে গটি, এই তো গটি এবং হচ্ছে বাঙালি। বাঙালি কি যারা বাংলাদেশ থেকে এসেছে তারা তারা বাঙালি?
বাঙাল বাঙাল এবার এবারই বলছি। দেখুন, আমার একটা কথা আছে, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। জন্ম যে কোনো জায়গায় হোক, আমি মুসলিম ঘরে জন্মাই অথবা আমি হিন্দু ঘরে জন্মাই, খ্রিস্টান ঘরে জন্মাই, যা কিছু হোক, কর্মটা ভালো। আজ কর্মটা যদি আমি সঠিকভাবে সৎভাবে মানুষের সঙ্গে যদি সংযোগ রেখে চলতে পারি, এর মতো মনুষ্যত্ব আর কোনো জিনিসে নেই আমি মনে করি। আমি ট্যাক্সি চালিয়ে যে অভিজ্ঞতাটা পেয়েছি, বিভিন্ন মুসলিম আছেন এমন যে তারা মানুষকে শ্রদ্ধা করে। আমি সত্যি আমি এর জন্য খুবই প্লিজ যে অনেক মুসলিম এরা মুসলমানকে শ্রদ্ধা করে, বাঙালিকে শ্রদ্ধা করে, বা হিন্দুকে শ্রদ্ধা করে। কিন্তু এখানে একটা যেন ডিবেট চল তৈরি হয়েছে। ডিবেটটা হচ্ছে ও হিন্দু ও মুসলিম, কিন্তু জন্ম তো একই রকম, তাই না?
সেটাই তো
জন্ম যদি একই রকম হয় তাহলে ডিবেটটা কেন? এখন অনেক বিহারি দেখুন বাঙালিকে বিয়ে করছে,
করছে,
আবার অনেক বাঙালি আছে তারা হিন্দু হিন্দুস্তানিকে বিয়ে করছে,
তাও করছে,
মুসলিমকেও বিয়ে করছে। আবার মুসলিম মুরারি মুরারি মোহন যোশী মুরারি মোহন যোশী বিজেপির একজন বড় নেতা আছে না?
হিন্দু মুসলিমকে বিয়ে করছে, মুসলিম হিন্দুকে বিয়ে করছে, আছে।
এবার সে যদি তার যদি মেয়েকে যদি বিয়ে দেয় একটা মুসলিম ঘরের সঙ্গে, অন্যায়টা কিছু নয়।
অন্যায় কিছু না, মানুষ তো সবাই মানুষ, সবারই তো রক্ত এক, শুধু জাত খাল জাতপাত এগুলা তো
মানুষ তো সবাই রক্তে রক্ত মাংস, কিন্তু আবার এই বিজেপি মুসলিম বিদ্বেষ দেখাচ্ছে, এটা খুব খারাপ।
এটা খুব খারাপ।
এমনকি আদবানির তার তার নাতনি না কে ছিল ভাইজি, সেও বিয়ে করেছে মুসলিম।
মুসলিম
তাহলে ওরা নিজেরা যেটা করবে সেটা হলো সঠিক, আর অন্য কোনো জাতের মধ্যে কেউ করলে তুমি দেশদ্রোহী।
সেটা ঠিক না। ওরা শিক্ষিত, ওরা ওরা যা খুশি তাই করতে পারে, ওদের টাকা আছে, ওরা নেতা, ওরা দেশ চালায়, ওদের জন্য সবকিছু মানে জায়েজ, সবকিছুই করতে পারবে তারা।
ওরা সব কিছু করতে পারে। আচ্ছা, আপনাকে আমি।